আজকে আমের আচার করব। ফজলি আম কেটেছি, আমটা একটু লাল লাল হয়ে গেছে, কিন্তু রোদ নাই। তো রোদ না হলেও কিভাবে আচার করব সেটা সেভাবেই করব আচারটা। তো আমটাকে এভাবে কেটে নিয়েছি, এত শক্ত হয়েছে যে কাটা যাচ্ছিল না, তবুও সব কেটেছি। তো এবার কি করব, এই আমটাকে ধুয়ে নিয়েছি কেটে, এবার ভালো করে জলটা মুছে নিব শুকনো কাপড়ে। পুরো আমটাকে জলটাকে ভালো করে মুছে নেব প্রত্যেকটা আমের ভিতর থেকে। তো চলুন দেখি, এটা ভালো করে মুছে নেব, নিয়ে তারপরে তো রান্নাঘরে গিয়ে কড়াই কী করব। এভাবে ফ্যানের নিচে রেখে কিছুক্ষণ শুকিয়ে নেব। মুছে নিয়েছি, এভাবে একটু ফ্যানের নিচে রেখে শুকিয়ে নেব। আমটা জল ঝরিয়ে নিয়েছি, শুকিয়ে নিয়েছি। রসুন বাটা একটু মোটা করে বেটে নিয়েছি, পাঁচ ফোড়ন আর লঙ্কা, এতগুলো লাগবে না, লঙ্কা কম লাগবে। আর এই পাঁচ ফোড়ন তেল দিব দুই কাপ, আর ভিনিগার দিব দুই কাপ, কারণ এই ভিনিগারেই সেদ্ধ হবে আমটা, জল থাকবে না। এবার চলুন দেখি কিভাবে করছি, দেখে নিন। এবার কড়াইয়ে তেলটা দিয়ে দিলাম, আর এক কাপ দেব,
বেশি ইলি আসছে তো।
দুই কাপ দিলাম।
তেলটা এখানে রাখলাম, কাটা তেলটা।
এবার রসুনটা দিয়ে দিব। পুরো রসুনটা দিয়ে দিলাম। রসুনটা ভাজা ভাজা হবে যখন, তখন আমটা দিয়ে দিব। তো হলুদটা দিয়ে দিলাম। যেহেতু মিষ্টি আচার করব তো এটা চিনিটা নিয়েছি, দু কিলো আম আছে সেই হিসাবে নিয়েছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে, এবার আমটা দিয়ে দিব এর মধ্যে। এবার আমটা দিয়ে দিলাম। এর সব মশলাগুলো দিয়ে দিব আস্তে আস্তে। লবণটা দিলাম, যেহেতু মিষ্টি করবো তাই জন্য লবণটা কম দিলাম। এবার ভিনিগার দু কাপ দিব।
এবার একটু সেদ্ধ হবে বলে আমি ঢেকে দিলাম। আমটা একটু সিদ্ধ হয়ে এসছে, এই যে। এবার চিনিটা দিয়ে দিব। সব মশলা, চিনিটা গলে গেলে মশলাগুলো দিব তখন। যে যেমন মিষ্টি খাবে সেই হিসেবে চিনি দিবেন। আমার মতো আমি যেমন খাবো সেরকম দিয়েছি। প্রায় দেড় কিলো মতো চিনি দিয়েছি। প্রত্যেক বছর আচার করি, কিন্তু এইবার আচার করা হয়নি, একদমই করিনি, এটা প্রথম করছি। গত বছরও করিনি। প্রত্যেক বছর আমার আচারে ভর্তি থাকে ফ্রিজ, কিন্তু এবার নাই, তাই এটা করছি। এই ভালো করে ফুটে উঠলে তখন মশলাটা দিয়ে দিব। এবার মশলাটা দিয়ে দিব, পাঁচ মশলাটা তিন চামচ দিলাম। আর লঙ্কাটা এরকম করে করেছি মোটা মোটা করে। ঝাল লাগলে তখন একটু দেখে ঝালটা দিব। আমগুলো প্রায় সিদ্ধ হয়ে এসছে, আর একটু রাখবো, আমের মধ্যে চিনিগুলো ঢুকে যায়। একটু ভেঙে ভেঙে দিচ্ছি। আমি প্রত্যেকবার গলিয়েই দিই একদম, কিন্তু এবার একটু গোটা গোটা রাখছি, গোটা গোটা রাখছি যে কেমন লাগে খেতে দেখবো, এটা ট্রাই করছি। অনেকটা গলে গেছে অবশ্য, কিছুটা আছে এখনো, যে এগুলোর মধ্যে চিনি ঢুকলেই তখন ঠিক হয়ে যাবে। এটা প্রায় হয়ে এসছে। এবার হয়ে গেছে, ঠান্ডা করে বয়মের মধ্যে রেখে দিব। তেলটা কম দিচ্ছি, কারণ তেলটা কেউ খায় না, খেতে চায় না, সেই জন্য কম দিয়েছি। কেউ খেতে চায় না, তেল থাকছে আচারেতে।
এবার কমপ্লিট হয়ে গেছে। এবার অফ করে দিব, দিয়ে বয়ামে রেখে দিব। এই বয়ামটাতে রেখে দিব। নামিয়ে দিলাম, ঠান্ডা হবে, ফ্যানের নিচে রেখে দিব। ঠান্ডা হবে তখন ওই বয়ামটাতে রেখে দিব। Thank you everyone. ওটাকে ভালো করে শুকিয়ে নিয়েছি। আপনারা চাইলে এতে তেল দিতে পারেন বেশি করে। আমি যেহেতু আমার তেল খাবো না বলে আমি তেল দিলাম না, এইভাবেই রেখে দিব বয়ামে পুরোটাই। সম্পূর্ণটা রেখে দিলাম বয়ামে, দিয়ে সুন্দর করে মুছি ঢাকনাটা লাগিয়ে দেবো। টিস্যু পেপার দিয়ে মুছছি যেন খারাপ না হয়।